গল্প তাওবার কান্না, হারুন আল রশিদের সময়ের এক গুনাহগারের ফিরে আসা। হারুন আল রশিদের শাসনামলে একজন যুবক ছিল বাগদাদ শহরে। সে ছিল এক ধনী ব্যবসায়ীর ছেলে, কিন্তু ধনসম্পদ ও প্রাচুর্যের কারণে সে হারিয়ে গিয়েছিল গুনাহর জগতে। রাত্রির বেলা মদ ও গানবাজনা ছিল তার নিত্যসঙ্গী। তার মা ছিল এক আল্লাহবিরু নারী, প্রতিদিন তাহাজ্জুদের নামাজে আল্লাহর দরবারে কাঁদতেন তার ছেলের হিদায়াতের জন্য। অনেক আলেম এসে তার ছেলেকে উপদেশ দিয়েছে, কিন্তু সে কখনো কর্ণপাত করেনি। এক রাতে সে গভীর নেশায় অচেতন হয়ে পড়েছিল। হঠাৎ রাতের শেষ প্রহরে সে স্বপ্নে দেখল, সে এক অন্ধকার কবরের মধ্যে পড়ে আছে। চারপাশে অন্ধকার, কোনো আলো নেই। হঠাৎ দুটি ভয়ঙ্কর ফেরেশতা এসে প্রশ্ন করল, তোর রবকে? সে বলতে পারছিল না। তখন এক জ্বলন্ত আগুন তার দিকে ধেয়ে আসছিল। ভয়ে তার ঘুম ভেঙে যায়। সে ঘেমে উঠেছিল। ভোরে মা তাহাজ্জুদের নামাজে বসে দোয়া করছিলেন। ছেলে এসে কান্না ভেজা চোখে মায়ের সামনে বসে পড়ে। বলে, মা, আমি বদলে যেতে চাই, আমাকে আল্লাহর কাছে নিয়ে চলো। সেই দিন থেকে সে সব গুনাহ ছেড়ে দেয়। পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করে, দরিদ্রদের সাহায্য করে, কোরআন শিখে, রাসুলের হাদিস পড়ে। পরে সে একজন বড় আলেম হয় এবং বহু মানুষকে হিদায়াতের পথে আনে। শুরুতে গুনাহর জীবনের দৃশ্য, মাঝখানে স্বপ্ন এবং ভয়, শেষে তাওবা ও বদলানো জীবন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।